নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। শীতের আমেজে আমরা সবাই পিঠে পুলি খেতে খুবই ভালোবাসি, তাই আজকে আপনাদের সাথে পারফেক্ট পাটিসাপটার রেসিপি শেয়ার করব। পাটিসাপটা পিঠে বানানোর সময় অনেকেরই ফ্রাইং প্যানে আটকে যায়, ভেঙে যায়। এইভাবে পাটিসাপটা বানালে প্রত্যেকটা পাটিসাপটা হবে পারফেক্ট। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। গুড়ের পাটিসাপটা তৈরি করব, তার জন্য প্রথমেই পুরটা রেডি করে নেব। এখানে 500 ml দুধ আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে এবার দুধটাকে জাল করে নেব। দুধটা একটু হালকা গরম অবস্থা থাকাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ। হালকা গরম অবস্থা থাকাতেই গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে দিলে পরে খুব তাড়াতাড়ি মিশে যাবে। ক্রমাগত নাড়াচাড়া করে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়াতে পাটিসাপটা পুরের স্বাদটা খুব ভালো আসবে আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 থেকে 12 মিনিট ধরে দুধটাকে খুব ভালো মতো জাল করে নিয়েছি। এখানে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর কিছুক্ষণ পরে এবার আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ পাটালি গুড়। গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়েই গুড়টাকে আমি দিয়ে দিয়েছি। গুড় যদি এইরকমভাবে দেওয়া হয় তাহলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার গুড়টা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 1 বাটি পরিমাণই খেজুরের গুড়টা দিলাম। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন ঠিক সেই পরিমাণেই গুড় দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গুড়টা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। গুড়টা এখানে মিশে গেছে। ভালো গুড় হলে পরে কিন্তু দুধটা কোনো সময়তেই কেটে যাবে না। দুধটা জাল হতে হতে অনেকটাই ঘন হয়ে গেছে। দুধটা আরও ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ আতপ চালের গুঁড়ো।
আতপ চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ক্রমাগত নেড়ে নেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামেই আছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে কিন্তু চালের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আরও 3 থেকে 4 মিনিট আমি দুধটা একটু ঘন করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা ক্রমাগত জাল দিয়ে দুধটা এখানে ক্ষীর তৈরি করে নিয়েছি। এখানে পাটিসাপটার ক্ষীরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে ক্ষীরটা ঠান্ডা করে নেব। ঠিক এই পর্যায়ে পাটিসাপটার ক্ষীরটা একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এইবার পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়োটাই ব্যবহার করেছি। হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 1/4 কাপ সুজি নিয়েছি আর স্বাদ মতো চিনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরে নলেন গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এইখানে সামান্য একটুখানি লবণ নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণে রুম টেম্পারেচারে রাখা জাল করে নেওয়া দুধ। এবার ব্যাটারটাকে রেডি করে নেব। এবার একটা বাটিতে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চালের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। 1 কাপ চালের গুঁড়ো দেওয়ার পর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার 1/4 কাপ সুজি দিয়ে দিলাম। স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার সমস্ত শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পর এবার রুম টেম্পারেচার রাখা আর জাল করে নেওয়া দুধটাকে অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। একবারে কিন্তু সবটা দুধ দিয়ে দেব না, ঠিক এইরকমভাবে মেশাবো আর অল্প অল্প করে দুধটা দিতে থাকবো। সমস্ত দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখানে যদি আরেকটুখানি দুধের প্রয়োজন হয় তাহলে আপনারা অ্যাড করতে পারেন। এবার একটা হাতার সাহায্যে ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এটা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এখানে ক্ষীরটা কড়াই থেকে থালায় ঢেলে নিয়েছি। থালায় ঢেলে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার চলুন পরবর্তী স্টেপে চলে যাই। পাটিসাপটাগুলো বানিয়ে নেবার জন্য এরকম একটা ছড়ানো ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। এবার একটা বেগুনের ডাঁটি অংশটা নিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে ঠিক এইরকমভাবে একটুখানি ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। এবার ব্যাটারটা দিয়ে দেওয়ার আগে ঠিক এইরকমভাবে একটুখানি ওপর থেকে নিচে নাড়িয়ে নিচ্ছি। এবার এক এক হাতা ব্যাটার ঠিক এইরকমভাবে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর ঠিক এইরকমভাবে একটুখানি গোল শেপে করে নিতে হবে। ননস্টিকটা একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইরকমভাবে গোল শেপে করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছুক্ষণ হতে দিতে হবে। তারপর ঠিক এইরকমভাবে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এবার এইরকমভাবে ফোল্ড করে দিচ্ছি। ক্ষীরটা দিয়ে দেওয়ার পর ঠিক যেরকমভাবে আমি ফোল্ড করে দিয়েছি খুন্তি দিয়ে, ঠিক এই একই রকমভাবেই আপনারাও এরকম ফোল্ড করে দেবেন আর পাটিসাপটা রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে পাটিসাপটাটা রেডি হয়েছে। ননস্টিক প্যানে কিন্তু একদমই আটকে যায়নি। এবার পাটিসাপটাটা আমি একটা প্লেটে তুলে নেব। প্রথমবারের মতন একই রকমভাবে বেগুনের ডাঁটিটা দিয়ে এইরকমভাবে তেলটাকে দিয়ে দিচ্ছি। তারপর বড় গোল হাতার সাহায্যে এক এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবে দিয়ে দেওয়ার পর একটুখানি গোল করে নিতে হবে। এইরকম রুটির মতো গোল করে নেওয়ার পর সামান্য একটুখানি সময় হতে দিতে হবে। তারপর চামচ দিয়ে ক্ষীরটাকে দিয়ে দিতে হবে। এরকম একটা ধার করে চামচ দিয়ে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ক্ষীরটাকে দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ঠিক একই রকমভাবে প্রথমবারের মতো ফোল্ড করে নিতে হবে। ঠিক প্রথমবারের মতো একই রকমভাবে ফোল্ড করে পাটিসাপটাটা রেডি করে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব।
প্রত্যেক কটা পাটিসাপটাই আমি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। আমার মতন করে পাটিসাপটা বানিয়ে নিলে পরে একটা পাটিসাপটা কিন্তু প্যানে আটকে যাবে না। প্রত্যেকটা পাটিসাপটাই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখানে দেখুন প্রত্যেকটা পাটিসাপটাই খুব সুন্দরভাবে প্যান থেকে উঠলো, একটা পাটিসাপটাও কিন্তু প্যানে আটকে যায়নি আর ফেটেও যায়নি। এই পাটিসাপটাটাও হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। অবশ্যই আমার মতন করে পারফেক্ট গুড়ের পাটিসাপটা বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।